অনেকদিন পর মেয়ের জন্য যত্ন করে টিফিন বানাচ্ছি। আপুদের প্রশ্ন ছিল মাছ মাংস সহ আমার সংসারে মোট কত খরচ হয় সেটা যাতে করে আমি বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি কেয়া, আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমার রবিবারের দিন করা, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি এই ভিডিওটা আমি কোনোভাবে এডিট করি নাই, কারণ একটু ইচ্ছা করছিল না, যেভাবে ভিডিও করেছি ওইভাবে শুধু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মনটা একটা কারণে খুব খারাপ, তো সব কিছুই তো আর এখানে শেয়ার করা যায় না, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর সবসময় আপনাদের সাথে ভালো কোনো কিছু শেয়ার করার চেষ্টা করি, খারাপ জিনিস খুব কম শেয়ার করি। দেখা যায় আমার খারাপটা আপনাদের শুনে আপনাদেরও খারাপ লাগে। সবসময় চেষ্টা করি আমার ভালোটা শুনে আপনারা খুশি হবেন বা আপনাদের ভালো লাগবে। যাই হোক, মেয়ে বলছিল যে ওকে প্রতিদিন আমি শুধু নুডলস বা বার্গার এইটাই দিয়ে থাকি, তা আমি যাতে করে ওকে নতুন কোনো টিফিন দিই। আসলে বাবুকে নিয়ে আমি এখন আর অতটা সময় দিতে পারি না, ইচ্ছা মতো কোনো জিনিস বানাতেও পারি না। আগে তো আমি অনেক কিছু বানাতাম, তাই আজকে ভাবলাম যে একটা ডিম দিয়ে ওকে একটু প্যানকেক করে দেই, তাহলে ওর কাছে একটু নতুন লাগবে। তো এই টিফিনটা পেয়ে কিন্তু মেয়ে খুব খুশি হয়েছিল। আমি এখানে একটা ডিম দিয়েছি, সাথে দুই টেবিল চামচের মতো চিনি আর অল্প একটু আটা নিয়েছি এখানে, আর হচ্ছে এক টেবিল চামচের মতো তেল নিয়েছি। তো এখন বেটারটা রেডি করে প্যানকেকটা আজকে আমার প্রিয় আপুদের কমেন্ট পড়ার চেষ্টা করব, কারণ গত ভিডিওতে আমি সেরকম কোনো কমেন্ট পড়তে পারিনি। আমি জানি আমার আপুরা কমেন্ট পড়া খুব বেশি পছন্দ করেন। একটা আপু লিখেছেন, খুব ভালো লাগলো আপনার ভিডিও আপু, সত্যি কথা বলতে আপনি সব কাজ অনেক গুছিয়ে করেন, সব মিলিয়ে খুব ভালো লাগলো আপনার ভিডিও। তারপর নাসরিন আপু লিখেছেন, আজকে দেখতে দেরি হয়ে গেল, ভাইয়ের বিয়ে ছিল আপু। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে একটা বিয়েতে গেলে কতটা ব্যস্ত থাকা হয়, তারপরও তুমি যে সময় করে আমার ভিডিওটা দেখেছো এই জন্য অনেক বেশি ভালো লাগছিল আপু। সেই সাথে আরেকটা আপু লিখেছেন, খুব ভালো লাগলো আপু, প্রথমে দেখলাম মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আসলে হিসাব করে চললে সংসারে শান্তি আসে। আপু তোমার মাসিক মোট মাস হিসাব দিয়ে কত টাকা সর্বমোট খরচ হয় একটু বলবেন। অবশ্যই আপু তোমাদের জন্য শেয়ার করব। আজকে আমি সবগুলো আইডির নাম বলছি না, শুধু আপুদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করছি, কারণ সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ। এমডি হেলাল আইডি থেকে আপু লিখেছেন, অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ আপু, তোমার কিন্তু কমেন্ট আমি মাঝে মধ্যে পাই, তবে অনেক দিন পর আজকে পেলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু।
তারপর আরেকটা আপু লিখেছেন, কি সুন্দর ধাপে ধাপে কাজগুলো গুছিয়ে করে নিলেন। তারপর শারমিন আপু লিখেছেন, গোছানো কাজগুলো দেখতে খুব ভালো লাগলো। আপু তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল আপু। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এইভাবে আমার পাশে থেকো। তো এই যে কথা বলতে বলতে এই যে আমি প্যানকেকগুলো করে নিলাম। প্রথমের কেকটা আমি হালকা একটু হচ্ছে সেঁকে নিছি, আর মেয়ে বলছিল যাতে করে একটু ডার্ক কালার করে দিই, পরের দুইটা কিন্তু একটু ডার্ক করে নিয়েছি। এই দেখেন আমি টেবিলে হচ্ছে ওর কেকটা রেখে গেছি টিফিন বাটিতে উঠিয়ে, আর এখানে আরিশ টেবিলের উপর উঠে সেটা হচ্ছে চারপাশ থেকে খেয়ে ফেলছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যেরকম করে ছিঁড়ে ফেলছে। তা আমি ওকে তিনটাই দিয়েছিলাম, তবে ও তিনটা নেয়নি, একটা হচ্ছে রেখেছে। তো এটা আমি খেয়েছি, দেখলাম যে বেশ মজাই হয়েছে। আর বাকি দুইটা হচ্ছে ওকে দিয়ে দিলাম। ও হচ্ছে একটু দুষ্টুমি করে হাসছিল, ওর বাবা এসে বলছিল যে তুমি তোমার আপুর কেক খেয়ে ফেলছো। তো ইশরা তো হচ্ছে কান্না শুরু করে দিছে যে ওরকম সেরা কেক ও নিবে না। তোর বাবা বলার পর আর কি মানে মানছে যে তুমি তো এটা কামড় দিয়ে ভেঙে ভেঙে খাবা, তো নিয়ে যাও। ইশরা ওর বাবার সাথে বের হয়ে গেল মাত্র, আর সে হচ্ছে ঠাস করে দরজা লাগিয়ে দিল, মানে এতটা রাগ হয়েছে তাকে নেয় নাই। আর সেই রাগে সে এখন এই যে টেবিলের উপর উঠে দুষ্টামি শুরু করবে। ও যন্ত্রণা আমি টেবিলের উপর এখন কিছুই রাখতে পারি না, গ্লাস স্ট্যান্ড বলেন, সাজানো কোনো কিছু বলেন, তো আমি সব কিছু সরিয়ে শুধু এই যে রান্নাটা বিছিয়ে রাখি, এভাবে করেই থাকে এখন। তো টেবিলের উপর ওর বাবার হচ্ছে কাজের কিছু জিনিস ছিল, তো সেগুলোই নিয়ে নাড়াচাড়া করে খেলা করছে। আদিবা আপু একটা কমেন্ট করেছিল, তো পরপর দুইটা ভিডিওতে আপু একই জিনিস কমেন্ট করেছে, তা আমার একটু লেট হয়ে গেল কমেন্টের অ্যান্সারটা করতে। আপু জিজ্ঞেস করেছিল আমার ডিমের র্যাকটা কোন কোম্পানি। এটা কোনো কোম্পানিরই না আপু, এটা আমি হচ্ছে এমনি একটা নাইনটি নাইন দোকান থেকে নিয়ে নিয়েছিলাম আপু। সেই সাথে আর একটা আপু লিখেছেন, অসাধারণ একটা ভিডিও, সুন্দর পরামর্শ, আমিও আলাদা আলাদা বাজার লিস্ট করি, খুব সুন্দর ভিডিও, এইভাবে আমি কিছু টাকা জমিয়ে রাখি, খুব সুন্দর ভিডিও। তারপর আরও একটা আন্টি লিখেছেন, আমার প্রিয় আন্টি, তো লিখেছেন, মা তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, তুমি কুড়ে ঘরে যেমন সংসারী, দশতলা বিল্ডিংয়ের মালিক হলেও সেই রকম সংসারী, এটা আমার বিশ্বাস। তোমার জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা মা। এই যে আমার প্রিয় আপুরা এবং আন্টিরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টগুলো যদি আমি ভিডিওতে না বলি আমার কাছে ভালোই লাগে না। সেই সাথে আমার আপুরা কিন্তু অনেক বেশি আগ্রহ নিয়ে বসে থাকে আমি কখন আপুদের কমেন্ট পড়ব, তাই চেষ্টা করি সবসময় ভিডিওতে কমেন্ট পড়ার।
যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন এই যে আমি কিন্তু অনেকটা পরে আবার ক্যামেরা অন করেছি, আরিশ ঘুমিয়েছে, চুপি চুপি বের হয়ে আসলাম। এসে এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে আমি দুইবার বাইরে গিয়েছিলাম একটা দরকারে, একবার সবজি আনতে গিয়েছিলাম, তো এই কারণে কাজ করতে অনেক বেশি লেট হয়ে গেছে। এখন কিন্তু প্রায় তিনটা বেজে গেছে। এখন ভাত বসিয়ে দিলাম। ইশরাকে স্কুল থেকে এনে ওকে আমি খাইয়ে দিয়েছি, যে ভাত ছিল সকালের ওইটাই। এখন এই যে পেঁয়াজ, রসুন, মরিচ যেগুলো কিনে নিয়ে আসছি এগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। সেই সাথে আপুদের কোশ্চেনের আনসার করে। তা আপুদের জিজ্ঞাসা ছিল যে আমার সংসারের সব কিছু সহ খাওয়া খরচ মোট কত লাগে। তো আসলে যতই লাগানো যায় ততই লাগে, তবে আমার সংসারে চারজনের খরচের জন্য দেখা যায় বিশ থেকে বাইশ হাজার টাকা ধরা হয় আপু। এর মধ্যে থেকে কিন্তু কিছুটা হলেও বেঁচে যায় বা অনেক মাসে আবার এর চেয়ে একটু বেশি লাগে, এরকম টাইপেরই লাগে, এর চেয়ে বেশি লাগে না। তবে বাসা ভাড়া, বিদ্যুৎ খরচ, গ্যাস বিল এগুলো সব কিছু আলাদা আপু। তো যাই হোক, এই যে এখন আমি সব কিছু একে একে উঠিয়ে নিচ্ছি। এই মাসে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিছুই কিন মানে কিনছিলাম না এখন পর্যন্ত। তো এই কারণে দেখলাম পেঁয়াজ একদম শেষের দিকে গিয়ে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসলাম, আর সাথে টুকটাক সবজি নিয়ে আসছি। তা আমার ঘরের বাজারটা কিন্তু আমার বরমশাই করে, তবে অনেক সময় আমি করি। আর হিসেবটা হচ্ছে আমি রাখি যে কেমন কি খরচ হচ্ছে, কোথায় কত লাগছে, তো এই কারণে আমি বলতে পারলাম। তো এই যে কাজের শেষের দিকে একটু পানি খেতে আসছি, তো দেখলাম যে ফিল্টারের পানি একদমই কমে গেছে, শেষ হয়ে যাবে। তো ভাবলাম এখনই দিয়ে নিই, না হলে পরে আর মনে থাকবে না। ইশরার হুজুর এখন হচ্ছে চলে আসার সময় হয়ে গেছে, তো এখন হুজুরের কাছে চলে যাবে। ও হচ্ছে অজু করার জন্য ওই ঘরে গেছে। তো আমি এখানে ভিডিও করছিলাম বলে ও আসছিল না, দাঁড়িয়েছিল। তো বললাম যে তুমি চলে যাও, সমস্যা নেই। তো এই কারণে ও চলে আসছে। আচ্ছা, আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে দুই দিন পর আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে অনেক বেশি মন খারাপ থাকার পরও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কারণ ইউটিউবের কিন্তু কিছু রুলস আছে আর সেটা আমাদের মেনে চলতে হয়। তো এই কারণে অনেক সময় কিছু করার থাকে না, অনেক খারাপ লাগার পরও দেখা যায় ভিডিওটা কন্টিনিউ করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।